হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি এই শীতের মধ্যে কনকনে ঠান্ডায় একদম গরম গরম পিঠের রেসিপি নিয়ে। তো কারা এটা ভালোবাসে একটু কমেন্ট করে জানিও। আমি তো ভালোবাসি, সঙ্গে আমার পাপানও। আর সবথেকে বড় কথা, বানাতেও ভালোবাসি, খাওয়াতেও ভালোবাসি। তো এই জন্য বাড়ির প্রত্যেকের জন্য এটা বানাচ্ছি। তো দেখো কি কি বানাচ্ছি। এদিকে বানাচ্ছি মুগ পুলি, আর একদিকে বানাচ্ছি পাটিসাপটা। তো একটু অন্যরকম করে বানানোর চেষ্টা করছি। তো চলো দেখো কিভাবে বানাচ্ছি। তো এই যে পাটিসাপটার গোলাটা, ব্যাটারটা রেডি করা হয়ে গেছে। আর এদিকে তেল, একটা ব্রাশ নিয়ে নিয়েছি। আর এই যে পাটিসাপটার গোলাটাতে, ব্যাটারটাতে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটা যেই পরিমাণ চালের গুঁড়ো তার থেকে সামান্য একটু বেশি ময়দা আর অল্প দু ছোটো চামচের দু চামচ মতো সুজি এবং পরিমাণ মতো চিনি এবং লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যেই ধরনের ঘনত্ব দেখালাম এই রকমই একটা ব্যাটার তৈরি হবে। তারপর কড়াইতে গরম করে একটু তেল বা ঘি ব্রাশ করে নিতে পারো বা বাটার, যাই হোক আমি তেল দিয়েছিলাম। এই যে তারপর এই যে প্রথমটা খুব একটা ভালো হচ্ছিল না প্রথমের দিকটা, তো তো আস্তে আস্তে তারপর একদম ঠিকঠাক। তো প্রথমে একটা দিয়ে ট্রাই করলাম যে সব ঠিকঠাক আছে কিনা, তারপর এক এক করে সব বানিয়ে ফেললাম। খেতে কিন্তু বেশ টেস্টি হয়েছিল। তো তোমরা কারা ভালো খাও একটু জানিও কমেন্ট করে। দেখো আমি এই ব্যাটারের মধ্যেই একটু বিটের রস, কোনো ফুড কালার নয়, বিটের রস দিয়ে আলাদা করে একটু গোলা গুলে নিয়েছিলাম, সেটা একটা জলের বোতলের মধ্যে ভরে নিয়েছি এবং তার মাথায় একটু আর কি ইয়ে করে নিয়েছি, গরম ছুরি দিয়ে অল্প একটু ছিদ্র করে নিয়েছিলাম। তো সেটা আগে কড়াইতে দিয়েছি, তারপর এইভাবে একটু একটু করে বানিয়েছিলাম। তো কেমন হয়েছে এটা একটু জানিয়ে কমেন্ট করে। সাধারণত এরকমভাবে একটু কমই বানাই, তো আমি বানালাম।